হুজুর এলো সন্ধ্যার একটু পর। নেহাল পেটে ব্যথায় কাতর তখন। চন্দ্রিকা আর নেহালের মা কেঁদে কেটে অবস্থা খারাপ করে ফেলেছেন। হুজুর এসে তাদের শান্ত হতে বললেন। সোফায় বসে বিড়বিড় করে কিছু একটা পরে সারা রুম হেঁটে হেঁটে ফু দিতে লাগলেন। একটা কাপড়ের থলিতে গুঁড়ো মাটির ন্যায় কিছু একটা এনেছিলেন উনি। সেটা বিছিয়ে দিতে লাগল পুরো বাড়িটাই। তারপর আবার গিয়ে শান্ত ভঙ্গিতে সোফায় বসলেন। মনিকা, সামনে আসো, আমি তোমার সাথে কথা বলতে চাই। মনিকা, সামনে আসো। বারান্দায় হঠাৎই কেউ হু হু করে কেঁদে উঠল। নেহাল দু হাত দিয়ে চন্দ্রিকা আর তার মায়ের হাত শক্ত করে চেপে ধরে আছে। মনিকা ধীরে ধীরে বারান্দা থেকে রুমের ভেতর এলো। নীল শাড়ির আঁচলটা মাটিতে অগোছালোভাবে পড়ে আছে। দেয়ালে হেলান দিয়ে দাঁড়ায় সে। চোখ মুখ দেখে মনে হচ্ছে সে না জানি কত কষ্টের মাঝেই বসত গড়ছে। মনিকাকে কোনো প্রশ্নই করতে হল না। তার আগেই সে বলা শুরু করল, আমার বিশ্বাস ছিল রবিন আমাদের সন্তানকে মেনে নিবে। সেই বিশ্বাসের জোর নিয়েই ওর সাথে সংসার পাচ্ছিলাম। অথচ একদিন আমার সাথে অনেক কথা কাটাকাটি করতে লাগল রবিন। তার চাওয়া একটাই, হাসপাতালে গিয়ে বাচ্চাটাকে এবর্ট করতে হবে। কোনোভাবেই যখন রাজি হচ্ছিলাম না, রবিন আমার চোখের সামনেই পুরো পরিবর্তন হয়ে গেল। আমাকে ধরে বেঁধে খাটে বেঁধে ফেলল। এখন যেখানে রান্নাঘর তখন ওখানে আরেকটা রুম ছিল। সেই রুমেই বাঁধা অবস্থায় পড়েছিলাম আমি। রবিন কাউকে ফোন করে আসতে বলে। কিছুক্ষণ বাদেই ওর একটা ফ্রেন্ড আসে যে ডাক্তার। রবিন তাকে বলল, আমার বাচ্চা এবর্ট করাতে। ছেলেটা রবিনকে বলেছিল, এসব করে কি লাভ, তার চেয়ে ভালো বাচ্চাটাকে পৃথিবীতে আনা হোক। রবিন তখন তার উপরেও চেতে যায়। সে নিজেই আমার জরায়ুর মধ্যে কাঁচি দিয়ে ক্ষতবিক্ষত করে তুলছিল। আমার মুখে কাপড় বাঁধা ছিল, তাই হাজার চিল্লানোর পরেও সে চিল্লানি কারো কানে গেল না। একটা চাপা গোঙানি হয়ে রইল। মনিকা থামল। ওর গাল বেয়ে জল গড়িয়ে পড়ে। চোখ মুছে চন্দ্রিকাও। তার কেন জানি মনিকার জন্য খুব কষ্ট হচ্ছে, খুব। মনিকা আবার শুরু করল, যেই মানুষটাকে ভালোবেসে আমার সবটাকে বিলিয়ে দিয়েছিলাম, যাকে নিয়ে স্বপ্ন গড়তে শুরু করেছিলাম, সেই মানুষটা আমাকে এভাবে ঠকাবে, আমার স্বপ্ন ভেঙে ফেলবে, আমি বুঝতেই পারিনি। আমার বাচ্চাটাকে কেটে কুটে একেবারে শেষ করে ফেলল। একদিকে প্রচুর যন্ত্রণা, অন্যদিকে চোখের সামনে বাচ্চা শেষ হওয়া শোক, মানতে পারিনি।
তাই আমিও পাড়ি জমাই ওপারে। আমার মৃত্যুর পর রবিন আর তার বন্ধু ভয় পেয়ে যায়। আমাকে কই ফালাবে, কই লুকাবে, ভাবতে ভাবতে পেছনের পুকুরটার কথা মাথায় আসে ওদের। মৃত্যুর দিন আমি এই নীল শাড়ি পরেই ছিলাম, আর সেই শাড়িসহ আমাকে কলসি বেঁধে ডুবিয়ে দেওয়া হয় পুকুরে। মনিকা দীর্ঘশ্বাস ছাড়ল। চন্দ্রিকা বলল, এই জন্যেই কি পুকুরের রং এত নীল? মনিকা উত্তর না দিয়ে মৃদু হাসল। হুজুর বললেন, তাহলে এরা কি দোষ করেছে? কেন এদের শাস্তি দিচ্ছ? আমি এদের শাস্তি দিতে চাইনি, কিন্তু এছাড়া আর উপায় ছিল না আমার। রবিন আমাকে মারার পরে ওই বাসায় কয়েকদিন থাকে। তখন আমার অস্তিত্ব দেখে ও ভয় পেয়ে যায়। হুজুর এনে পুরো বাড়িটাকে বন্ধ করে ফেলে। তারপর ও এখান থেকে চলে যায়। আমি চাইলেও এই বাড়ির বাহিরে যেতে পারি না। আমার ওকে চাই। তাই এই বাসায় যারাই আসতো সবাইকে দেখা দিতাম, কিন্তু তারা আমাকে কখনো ডাকেনি, আমার ইচ্ছেটা শুনেনি, বরং হুজুর ডেকে আমার ক্ষতি করতে চাইত। হুজুর বললেন, কি চাও তুমি? এই বাড়ি থেকে মুক্তি পাওয়া। আমি রবিনের কাছে যেতে চাই। ও আমার সাথে আর আমার সন্তানের সাথে যা করেছে তার হিসেব ওকে দিতেই হবে। তাহলে তাই হবে। এই বাড়ির চারকোনায় চারটা পেরেক গাঁথা আছে, সেসব আমি তুলে ফেলব। আর নেহালের পেটে যে বাচ্চা, সেটা রবিনের পেটে চলে যাবে। মাঝ দিয়ে চন্দ্রিকা বলল, তাহলে ডাক্তার আদিত্যকে কেন মারলে? যদি না মারতাম, ও অপারেশন করে বাচ্চাটাকে বের করে ফেলত। তখন আর তোমরা হুজুর ডাক্তা না, আর না আমার আশা সম্পূর্ণ হতো। মনিকা হাওয়ায় মিলিয়ে গেল। হুজুর ফোন করে তার দুজন ছাত্রকে ডেকে আনলেন। তারপর তারা দোয়া পরে পেরেকগুলো তুলে নিল। সাথে সাথেই নেহালের পেট হালকা হয়ে এলো, একেবারে স্বাভাবিক আগের মতো। হুজুর একটা জানালায় পানি ছিটিয়ে দিলেন। বললেন, কাল সকালে যদি জানালার রং নীল দেখো তবে ভাববে মনিকা এখনো আছে, আর যদি নীল না দেখে সাদাই দেখো তবে বুঝবে সে আজীবনের জন্য চলে গেছে। পরের দিন সকালে জানালার রং সাদাই দেখা গেল। বোঝা গেল মনিকা নামের মেয়েটা আজীবনের জন্য এই বাড়ি ছেড়ে চলে গেছে। মাস দুয়েক পরে চন্দ্রিকার চেকআপের জন্য তাকে নিয়ে হাসপাতালে আসে নেহাল, কিন্তু ডাক্তারের দেখা মিলল না। ওয়েটিং রুমে অনেকক্ষণ ওয়েট করার পরেও যখন ডাক্তার দেখাতে পারল না তখন চন্দ্রিকা বিরক্ত হয়ে বলল, নেহাল, বাসায় চলো তো, আর কতক্ষণ? নেহাল দ্বিগুণ বিরক্তির গলায় বলল, তুমি একটু বসো, আমি দেখে আসি কি হইছে। আজকে ডাক্তাররা সব কই?
নেহাল রিসিপশনে গিয়ে খোঁজ নেয়, ডক্টর মিথিলা কোথায়? অ্যাপয়েন্টমেন্ট ছিল উনার সাথে। তাকে পাবেন না, সে আজকে প্রচুর ব্যস্ত আছে। একটা রোগী মারা গেছে আমাদের এখানে, লোকটা প্রেগন্যান্ট ছিল। নেহাল ভ্রু কুঁচকে ফেলে, মানে? লোক আবার প্রেগন্যান্ট হয় কিভাবে? জানি না, তবে সে দুই মাসের অন্তঃসত্ত্বা ছিল। আজকে সকালে বাচ্চা সিজার করার সময় মারা গেছে। নেহালের কেমন যেন অঙ্ক মিলল মিলল টাইপ ফিলিং হল। জিজ্ঞেস করে, রোগীর নাম কি ছিল? রবিন। রবিন মাহমুদ। নেহাল দীর্ঘশ্বাস ফেলল। মনিকা তার বদলা তাহলে নিয়েই নিল। বাচ্চা কি হয়েছে? না, সিজার করার পর তার পেটে কোনো বাচ্চাই পাওয়া যায়নি। নেহাল একদমই অবাক হল না, এমনটাই যেন হওয়ার ছিল। সমাপ্ত।